بسم الله الرحمن الرحيم।
তুমি মানুষ বলে তাই কল্যাণ ভাব মানুষে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ও ভালোবাসায় ভালো আছি, সুস্থ আছি। শুকরিয়া আদায় করছি মহান রব্বুল আলামিনের দরবারে যে মহান রব্বুল আলামিন আমাদেরকে এই ভিডিওটি দেখার তৌফিক দিয়েছেন এবং আমাকেও এই সুন্দর সুন্দর কথাগুলো বলার তৌফিক দিয়েছেন। শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় একটি চ্যানেল Muntasir Tv। যারা আমার এই ভিডিওটি আমার ফেসবুক পেজ নিত্য নতুন জিন জাদুর আপডেট চিকিৎসা এই পেজ থেকে দেখছেন, সবাইকে আমার আন্তরিক মোবারকবাদ। প্রিয় বন্ধুরা, দূর থেকে জাদু নষ্ট করার জন্য বেশ কিছু আমল ইদানিং অনেক দিয়েছি। তো আরেকজন ভাই কানাডাতে থাকে, আরেকজন ভাই আমেরিকাতে থাকে। আমাকে প্রশ্ন করেছিলেন যে হুজুর আমরা দূরে থাকি, যার কারণে আমরা নিজে নিজে আমলগুলো করতে চাচ্ছি, এই ধরনের যদি একটা ভিডিও দিতেন। আপনার আগে ভিডিও যেগুলো দিয়েছেন এগুলো অনেক নিচে পড়ে গেছে, যার কারণে আমরা দেখতে পাচ্ছি না। তা আমার সেই ভাইদেরকে উদ্দেশ্য করে আমি আজকের এই ভিডিওটি তৈরি করছি, যারা দূর থেকে নিজের জাদুটোনা নিজেই নষ্ট করে দিতে চাচ্ছেন অথবা অন্যজনের জাদুটোনা আপনি নষ্ট করে দিতে চাচ্ছেন। প্রিয় ভাইরা, এর জন্য আমাদেরকে বেশি কিছু করতে হবে না। এক নম্বরে আমাদের আমল খুলুসিয়ত খুসুসিয়ত থাকতে হবে, অর্থাৎ পাঁচ ওয়াক্ত নামাজ পড়নেওয়ালা আমি হতে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ আপনাকে অবশ্যই পড়তে হবে। এরপর আপনাকে যেটি করতে হবে, দেখেন এক গ্লাস পানি নেবেন আপনি এবং একটা ছুরি নেবেন। আহ কিছু ছুরি আছে দশ টাকা কিংবা পনেরো টাকা, এক ধরনের একটা ছুরি আছে লোহা জাতীয়, ওই ছুরি নিবেন অথবা চাকু অথবা কাঁচি, আপনি এগুলো নিবেন। তিনটার যে কোনো একটা কিছু নিবেন। নেওয়ার পরে আপনি একটা, আমার হাতে তো গ্লাস নাই, ওই গ্লাসের মধ্যে ওই ছুরিটা এভাবে ঢুকিয়ে রাখবেন। ঢুকিয়ে রেখে আপনি প্রত্যেকবার আয়াতুল কুরসি পড়বেন একবার করে, অর্থাৎ তিনবার পড়বেন আপনি। প্রথমবার আপনি আয়াতুল কুরসি পড়বেন, এই পড়তে থাকতে থাকতে গ্লাসের মধ্যে এইভাবে দেখেন, গ্লাসের মধ্যে এইভাবে আপনি শুধু দাগ টানতে থাকবেন, দাগ টানতে থাকবেন। এবং যখন দাগ টানবেন তখন আপনি মনে মনে ধ্যান করবেন যে আমি অমুকের নষ্ট, অমুকের ছেলে অমুকের নষ্ট, অমুকের মেয়ে অমুকের নষ্টগুলো আমি কেটে দিচ্ছি। এভাবে আপনি গ্লাসের মধ্যে, গ্লাসের ভিতরে, গ্লাসের ভিতরে এভাবে হাতটা দিয়ে, অর্থাৎ ছুরিটা দিয়ে, আমার হাতে তো এখন গ্লাস নেই, তো এভাবে আপনি এভাবে টানবেন, অর্থাৎ রেখা টানবেন আর কি। গ্লাসের মধ্যে একটা শব্দ হবে, শব্দ তৈরি হবে, এর মাধ্যমে কিন্তু তার জাদুটোনাগুলো আস্তে আস্তে কেটে যাবে। তো আপনি আয়াতুল কুরসি তিনবার পড়বেন মোট। প্রথমবারও পড়তে থাকবেন, এভাবে দাগ টানতে থাকবেন, দ্বিতীয়বার পড়তে থাকবেন, এভাবে দাগ টানতে থাকবেন, তৃতীয়বার পড়তে থাকবেন, এভাবে দাগ দাগ টানতে থাকবেন। এরপরে দেখেন স্ক্রিনের মধ্যে ছোট্ট একটি আয়াত, এই ছোট্ট আয়াতটিকে আপনাদেরকে একুশ বার পড়তে হবে এবং একুশটা গ্লাসের মধ্যে দাগ টানতে হবে, অর্থাৎ পানির মধ্যে একটা, পানির মধ্যে একটা শব্দ তৈরি হবে, গ্লাস একটা শব্দ তৈরি হবে এবং পানিগুলো ঘুরবে, কিন্তু পানিগুলো ঘুরেতে ঘুরে অবস্থা থাকবে। এবং আপনাদেরকে সর্বশেষ যেটি করতে হবে, সূরা আল মুজাম্মিল তিনবার পাঠ করতে হবে এবং তিনবার পাঠ করে তিনটা ফু দিতে হবে আপনাকে। তো এইভাবে আপনি তিন দিন আমল করবেন শুধুমাত্র ইনশাআল্লাহ। তিন দিন যখন আপনার আমল হয়ে যাবে ইনশাআল্লাহ আপনার উপরে থাকা জাদু টোনা বা জাদুর প্রভাব কিংবা জিনের জাদুর প্রভাব কিংবা আপনার কোনো লোক রয়েছে যাকে জাদু টোনা করা হয়েছে, আপনি দূর থেকে আপনি তার জাদু টোনাগুলো নষ্ট করে দিতে পারবেন। আপনাকে আর কবিরাজের কাছে কি টাকা নষ্ট করতে হবে না। প্রিয় ভাইরা, যদি আপনারা প্রতিনিয়ত আমার এই কন্টিনিউ ভিডিওগুলো দেখেন ইনশাআল্লাহ আপনাদেরকে আর কবিরাজের শরণাপন্ন হতে হবে না। আশা করছি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটি আপনাদের কাছে অত্যন্ত ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা ভিডিওটি শেয়ার করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।